নতুন বেতন কাঠামোতে অর্থাৎ নবম পে স্কেলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বাড়তি কি কি সুবিধা থাকছে সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। এই নবম পে স্কেলে বেতন বৃদ্ধি পাবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী ও গবেষকদের জন্য বিশেষ প্রণোদনা ভাতা রাখার প্রস্তাব থাকবে। চিকিৎসা ভাতা বাড়বে। বিদ্যমান চিকিৎসা ভাতা 1500 টাকার পরিবর্তে উল্লেখযোগ্য পরিমাণে বাড়ানো হবে। থাকবে অবসরোত্তর সুবিধাও। সেই সাথে বাড়বে শিক্ষা ভাতা। সন্তানদের জন্য বিদ্যমান শিক্ষা ভাতা দ্বিগুণ করা হতে পারে এবং তার সাথে বাড়বে ন্যায়সঙ্গত বেতনের অনুপাত। সর্বোচ্চ বেতন এবং সর্বনিম্ন বেতনের অনুপাত কেমন হবে সেই বিষয়েও সু-খবর থাকছে। সম্মানিত দর্শক, চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিউজ 24-এর ওয়েবসাইট থেকে এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। 11 অক্টোবর 2025 তারিখে প্রকাশিত এই নিউজে বলা হয়েছে, নতুন পে স্কেলে সরকারি চাকরিজীবীরা যেসব সুবিধা পাবেন। অন্তর্বর্তী সরকার সরকারি চাকরিজীবীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে। চলতি সরকারের মেয়াদেই গেজেট আকারে নতুন পে স্কেল প্রকাশ ও তা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। সবকিছু ঠিক থাকলে 2026 সালের শুরু থেকেই সরকারি কর্মচারীরা নতুন কাঠামোর সুবিধা ভোগ করবেন। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, নতুন কাঠামোয় শুধু বেতন নয়, চিকিৎসা, শিক্ষা ও পদোন্নতি সহ বিভিন্ন ভাতায় বড় পরিবর্তন আসছে। ইতোমধ্যে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে জাতীয় পে কমিশন গঠিত হয়েছে, যা আগামী ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে চূড়ান্ত সুপারিশ জমা দেবে। নতুন কাঠামো বাস্তবায়নের লক্ষ্যে চলতি অর্থবছরের সংশোধিত বাজেটেই অর্থ বরাদ্দ রাখা হবে। ডিসেম্বর থেকে বাজেট সংশোধনের সময় নতুন পে স্কেল কার্যকর করার বিধান যুক্ত করা হবে, যাতে আগামী বছরের মার্চ বা এপ্রিল থেকে তা বাস্তবায়ন সম্ভব হয়। নতুন কাঠামোয় সম্ভাব্য যে পরিবর্তন, সেই পরিবর্তনগুলো কি, চলুন আমরা জেনে নেই। প্রথমে বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে এখানে। এখানে বলছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী ও গবেষকদের জন্য বিশেষ প্রণোদনা ভাতা রাখার প্রস্তাব থাকবে। আর এই কারণে এসব পেশায় যারা প্রবেশ করে তাদের আর্থিক সচ্ছলতা যেমন বাড়বে, তেমনি তরুণ ও মেধাবীদের এই পেশায় আকৃষ্ট করা সম্ভব হবে। এরপরে বাড়বে চিকিৎসা ভাতা। বর্তমানে মাসে 1500 টাকার পরিবর্তে বাড়ানো হবে। অবসরোত্তর সময়েও সুবিধা পাওয়ার সুযোগ থাকবে। এরপরে বাড়বে শিক্ষা ভাতা। সন্তানদের শিক্ষা ব্যয় বহনে বাড়তি সহায়তা পাওয়া যাবে। থাকবে ন্যায়সঙ্গত বেতনের অনুপাত। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত 8:1 থেকে 10:1-এর মধ্যে রাখা হবে, যাতে বৈষম্য কমে। সেই সঙ্গে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য থাকবে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড। কর্মচারী সংগঠনগুলো এগুলো পূর্ণ প্রবর্তনের পক্ষে, তবে কমিশনের ভেতরে মতভেদ রয়েছে। কেউ কেউ মনে করছেন টাইম স্কেল বাদ দিয়ে সরাসরি পদোন্নতি সহজ করলে কাঠামো আরও কার্যকর হবে।
এবার আমরা জানি কমিশনের অগ্রগতি কি। গত 24 জুলাই গঠিত পে কমিশন 29 সেপ্টেম্বর প্রথম সভা করেছে। 1 অক্টোবর থেকে কমিশনের ওয়েবসাইটে কর্মকর্তা কর্মচারীদের মতামত নেওয়া শুরু হয়েছে, যা চলবে 15 অক্টোবর পর্যন্ত। বাস্তবায়ন পরিকল্পনা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেট আকারে প্রকাশ করা হবে। মার্চ বা এপ্রিলে তা কার্যকর করা হবে। এদিকে নিম্ন গ্রেডের কর্মচারীরা চান সর্বনিম্ন বেতন 16 থেকে 20 হাজার টাকা করা হোক এবং অনুপাত 8:1 রাখা হোক। অন্যদিকে উচ্চপদস্থ কর্মকর্তারা 10:1 অনুপাত বহাল রাখার পক্ষে। অর্থনীতিবিদদের মতে শুধু বেতন বাড়লেই হবে না, চিকিৎসা, শিক্ষা ও অবসর পরবর্তী সুবিধা বাড়ানো জরুরি। তবে এতে সরকারি ব্যয় বাড়বে, তাই রাজস্ব আয়ও বাড়াতে হবে বলে তারা মনে করছেন। প্রসঙ্গত, চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য 10% বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। 2025-26 অর্থ বছরে বেতন ভাতার জন্য বরাদ্দ রাখা হয়েছে 84,684 কোটি টাকা, যা আগের বছরের তুলনায় বেশি। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী আপডেটগুলো প্রকাশিত হওয়ার সাথে সাথেই তার নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। সম্মানিত দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।